স্কুলে বই হাতে নিয়ে ক্লাস নিচ্ছেন দিদি নাম্বার ওয়ান তথা হুগলি লোকসভা কেন্দ্রের সাংসদ রচনা ব্যানার্জি। বৃহস্পতিবার তিনি পান্ডুয়া খন্যান প্রাথমিক বিদ্যালয়ে এসে খুদে পড়ুয়াদের পড়ালেন। রচনা ব্যানার্জি বলেন, সরকারি স্কুলে ভালো পড়াশোনা হয়, ইংরাজিও শেখানো হয়। এখন দেখুন সেই ছবি।
একবার দাঁড়াও বিকাশ দা, সামনে এসো।
ইয়ে
আমি বলতে আমি ব্যবস্থা এগুলো সব ঠিক আছে, শুধু এখন রুমের সমস্যা।
রুম নেই, রুম লাগবে, রুম লাগবে আর চেয়ার টেবিলের দরকার।
হ্যাঁ, উপরে চলুন।
সব কটারই কি অবস্থা?
না না না, সবাই সবাইকার এরকম অবস্থা না।
আমাদের পাস বই আছে ডেলি ওই মোটামুটি কুড়িটার মতো হয়।
গুড আফটারনুন সবাইকে। কি ক্লাস চলছে? হ্যাঁ,
বলো কি ক্লাস হচ্ছে, বলো কি পড়া হচ্ছে, বলো
ক্লাস কোন সাবজেক্ট চলছে?
বলো কি পড়া হচ্ছিল বলো।
বাংলা। বাংলা চলছে। পড়তে ভালো লাগে? পড়াশোনা করতে ভালো লাগে? স্কুলে আসতে ভালো লাগে? কে কে বকা খায় বেশি? বকা খায় বেশি কে? পড়াশোনা না করলে কে বেশি বকা খায়? হাত তোলো।
ভিজিট করলেন, কি কি দেখলেন?
এমনি ভালো, খুব সুন্দর স্কুল হচ্ছে, সব বাচ্চারা সুন্দর করে পড়াশোনা করছে, এমনি সব ঠিক আছে। একটু টেবিল চেয়ার নেই, মেঝেতে বসে আছে কয়েকটা ক্লাস, সেটা একটু দরকার। আর একটা দুটো ঘর হলে আরো ভালো হয়, কারণ একটা দুটো ঘর বন্ধ করে দিয়েছে, ওপরে তোমার চাং খুললে, চাংই তো বলে ওটাকে, কি বলে, চাই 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 ভেঙে পড়তে পারে বাচ্চাদের মাথার উপরে।
হ্যাঁ হ্যাঁ, চাই চাই চাই।
তো সেই জন্য ওই জায়গাগুলো একটু রিপেয়ার করতে হবে, তাহলে ঘরটা ঠিক হয়ে যাবে। আর মোটামুটি এমনি সব ঠিকঠাকই আছে, বাচ্চারা খাচ্ছে, মিড ডে মিলেরও সব ব্যবস্থা করা রয়েছে। একটা ক্লাস জুড়ে মিড ডে মিলের খাবার রয়েছে, ওটাকে যদি একটা অন্য জায়গায় রেখে ক্লাসটাকে চালু করা যায় তাহলে ভালো হয়। ওটার যে ব্যবস্থা।
একদিনের জন্য দিদিমণি হলেন,
হ্যাঁ, মজা লাগলো বাচ্চাগুলোর সাথে কথা বলতে, একটু বাচ্চাগুলোর সাথে জিজ্ঞেস করলাম যেন বানান বলো, বানান, ভালো লেগেছে, ভালো, এমনি খুব সুন্দর, সব ভালো, সবকিছু ভালো, টিচাররা খুব ভালো।
উত্তরে উত্তরে কি দিলেন তারা?
হ্যাঁ, সব ঠিকঠাক উত্তর দিয়েছে, সবাই ঠিকঠাক উত্তর দিয়েছে, ভালো স্টুডেন্ট সবাই।
সরকারি স্কুলে অনেকে বলে যে, অনেকে তো এখন মানে ইঁদুর দৌড়ের মতো তো ইংলিশ মিডিয়াম চলে যাচ্ছে, এখানে চলে যাচ্ছে, ওখানে চলে যাচ্ছে। সরকারি স্কুলেও কি পঠন পাঠন সেভাবেই রয়েছে এখনো পর্যন্ত?
কিন্তু সরকারি স্কুলেও তো ইংরেজি পড়ানো হয়, এরকম তো নয় যে সরকারি স্কুলে ইংরেজি পড়ানো হয় না। বিশ্বাস রাখতে হবে, এবং সরকারি স্কুলে যাতে বাচ্চা বা পাশ করতে পারে, ইংরেজিতেও ভালো মার্কস পেয়ে, সেটাও নিশ্চয়ই হবে, কেন হবে না? সবাই যে প্রাইভেট স্কুলে পড়লেই ভালো হবে এবং সরকারি স্কুলে বাচ্চারা যারা বেরোয় তারা যে ভালো হয় না, এরকম তো কোনো কথা নেই। আজকে দেখবেন যত ব্রিলিয়ান্ট স্টুডেন্টস আছে সব পশ্চিমবাংলার বেশিরভাগ এবং সব মফস্বল এরিয়া থেকে আসছে, তো আমাদের তো সেটা আমাদের গর্ব। তো সেই জন্য এইসব স্কুলের পেছনেও আমাদের সবসময় থাকা উচিত, সাপোর্ট করা উচিত, যাতে ক্লাস ফাইভ অবধি হোক, কিন্তু ক্লাস ফাইভ অবধি যেন ওদের এমনভাবে আমরা তৈরি করতে পারি যাতে ক্লাস ফাইভের পর তারা মহাল স্কুলে সিক্সে গিয়ে অ্যাডমিশন নেয়, তারা নাকি সব ছেড়ে ছুড়ে অন্য কাজে চলে যায়, সেটা আমাদের দেখাতে হবে। ক্লাস ফাইভ তো, হ্যাঁ জিজ্ঞেস করবো, যাত্রা স্পেলিং কি? যাত্রা বানান কি? কি কি? হ্যাঁ, ভেরি গুড। ভগবান বানান কি? কি সবাই মিলে বলছে তো?
ঠিক করে বলো।
কি?
Bank bank bank.
ও ও ওই যখন আকার ও। এইবার একটা কঠিন বানান জিজ্ঞেস করবো।
বড় বানানটা
এটা এটা খুব ভালো হয়েছে। হ্যাঁ, খুব ভালো। এটা কি ক্লাস ফাইভ এর বই? ও ব্যাগ দেওয়া ভালো করে পড়াশোনা করবে। কার বই? নমস্কার দিদি। এরকম টেবিল চেয়ার নিচেও দরকার না, ওরা মেঝেতে বসে আছে। ঠিক আছে, তুমি আমাকে পাঠাও সবটা তোমার।
হ্যাঁ, আমি কালকেই চিঠি করে আমার সব রেডি।
সব ছেড়ে ছুড়ে আমরা তো পালাবই, ফুল স্পিডে দৌড়ে যাবই, আমরা খেলবো, শিখবো, পড়বো, নাচবো, নতুন বন্ধু পাতাবই। কিচি কিচিতে, কিচি কিচিতে।
বাচ্চাদের কিডজি থেকে দূরে রাখা অসম্ভব। কিডজি, ইন্ডিয়ার ফেভারিট প্রি স্কুল।